নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলো আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে নরম মুচমুচে তুলতুলে তালের বড়া বানাবে আর কি বাড়িতে সহজ উপায়ে। যার জন্য প্রথমে কিছুই না, তালটা আমি গোলা করে নিয়েছিলাম। তারপরে মা এতে অ্যাড করলো চিনি, পরিমাণ মতো অ্যাড করবে। তারপরে এখানে ময়দা ইউজ করবে আর ইউজ করবে হচ্ছে সুজি। তোমরা যদি কেউ নারকেল খেতে ভালোবাসো তো এখানে নারকেলও অ্যাড করতে পারো, কিন্তু এখানে চালের গুঁড়ো খুব বেশি দেবে না। চালের গুঁড়ো অ্যাড না করাই ভালো, কারণ চালের গুঁড়োতে না তালের বড়াটা শক্ত হয়ে যায়, আর ময়দা দিলে আরও মুচমুচে হয় আর নরম হয়। তারপরে যে তেল গরম হলে মা আস্তে আস্তে ছেড়ে দিয়ে তালের বড়াগুলো ভাজতে লাগলো ডুবো তেলে আর কি। তো তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কে কোথার থেকে দেখছো সেটাও জানাবে। তারপরে যে ভাজা হয়ে গেল আর কি, আস্তে আস্তে ভাজছে আর কি, খুব বেশি জাল দিয়ে ভাজবে না তাহলে পুড়ে যাবে, আস্তে আস্তে জাল দিয়ে ভাজবে। তারপরে এই যে তারপর নিয়ে আমি খেতে বসে গেলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তো আজকের মতো টাটা ভাই, সবাই ভালো থেকো।